প্লিজ এই ভিডিওটি শেয়ার করে দিন যার নেতা ঠিক নেই ওই নেতা যদি জাহান নামে যায় সত্যি বলছি যাদের নেতা ঠিক নেই ওই নেতা যদি জাহান নামে যায় আল্লাহর কসম আপনাকে ওর সাথে জাহান নামে যাওয়া লাগবে এটা বাংলাদেশের সাথে খুব দরকার এই আমি সতর্ক করলাম আপনার বিবেকের কাছে প্রশ্ন করে এটা নেতা নির্বাচন করবেন এটা দুনিয়ার বিষয় হলে আমি বলতাম না এটা আখেরাতের সাথে রিলেটেড ইয়া কদুম কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাওরা দহমান নার ওয়াব ইসাল বেরদাল মাউরুদ জরে বলেন আল্লাহু আকবার আস সিলেটবাসী সারা বাংলাদেশ এখন আমার সামনে এটা দেখতে পাচ্ছেন না সারা বাংলাদেশে ছড়াইয়া যাচ্ছে যাদের নেতা ঠিক নেই আদর্শ ঠিক নেই এক্ষণে আপনি তওবা করে ঠিক করবেন সত্যি বলছি যাদের নেতা ঠিক নেই ওই নেতা যদি জাহান নামে যায়। আল্লাহর কসম আপনাকে ওর সাথে জাহান নামে যাওয়া লাগবে